আমরা প্রতিদিনই আসলে অনেক মৃত্যুর খবরই পেয়ে থাকি, তবে আজকে যে মৃত্যুর খবরটা পেলাম সেটি সচরাচর আমরা শুনে অভ্যস্ত নই। সিলেটের দক্ষিণ সুরমায় ট্রেনের আঘাতে গতকাল যে হাতির আহত হওয়ার খবর আমরা জানাচ্ছিলাম, সেই হাতিটি কিছুক্ষণ আগে মারা গেছে। আমরা ঠিক সেইখানেই আছি। গতকাল আমরা যেখান থেকে দেখেছিলাম যে হাতিটি আসলে আহত হওয়ার পর ছটফট করছিল এবং তাকে সুস্থ করার জন্য সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, পাশাপাশি বন বিভাগ, প্রাণী অধিদপ্তর, প্রাণী সংরক্ষণ অধিদপ্তর সহ প্রত্যেকেই আসলে চেষ্টা করেছিলেন, ফায়ার সার্ভিস বা অন্যান্যরা আসলে তাকে ডুবা থেকে উদ্ধার করেছিলেন সেই হাতিকে। তারপর আমরা দেখেছি যে গতকাল দিনভর পুরো রাত জুড়েই আসলে সেই হাতির চিকিৎসার কাজ চলছিল। তাকে নানাবিধ ঔষধ দেওয়া হয়েছিল যাতে অন্তত সে যদি উঠে দাঁড়াতে পারে তাহলে তাকে এখান থেকে নিয়ে আরও অধিকতর চিকিৎসার ব্যবস্থা করা হবে। তবে সকল প্রচেষ্টাই আসলে ব্যর্থ। কিছুক্ষণ আগে আমরা যেটি জানতে পারলাম, সেই হাতিটি মারা গেছে। আমরা একটু কথা বলবো সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যিনি গতকাল থেকে আমরা আসলে যাকে এখানে দেখছি, যিনি এখানে আসলে কথা বলছেন বা এখানে যে হাতি যে চিকিৎসার যে বিষয়টি, ডক্টর সুলতান আহমদ স্যারের সাথে আমরা একটু কথা বলবো। স্যার, গতকাল থেকেই তো আমরা দেখলাম যে আপনারা আসলে প্রাণপণ চেষ্টাই বলা যায়, গতকাল দুপুর থেকেই চিকিৎসা শুরু হলো, রাতভর চিকিৎসা দিলেন। কিছুক্ষণ আগে আমরা শুনলাম হাতিটি মারা গেছে। স্যার, একটু বলবেন যে আসলে শেষ পর্যন্ত কি হয়েছিল, কি ফাইন্ডিংসটা আপনারা পেয়েছিলেন?
জি, ধন্যবাদ আপনাকে। হাতিটা মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে এখানে রেল লাইন আছে, রেল তাকে ধাক্কা, মানে রেলগাড়ি তাকে ধাক্কা দিয়েছে কালকে পরশু রাত্রে 10টা থেকে সাড়ে 10টার মধ্যে, 10টা 10, 15, 20 এরকম সময়ের মধ্যে একটা ট্রেন তাকে পিছন দিক থেকে ধাক্কা দিছে, তার নিতম্বে আঘাত করার কারণে। এখন পোস্টমর্টম করলে ফাইনাল রিপোর্ট পাওয়া যাবে। আমরা প্রায় শিওর যে এই জায়গায় শিরদাঁড়া ভেঙে গেছে, মেরুদণ্ড ভেঙে গেছে। কেন? কারণ সে মানে তাকে টেনে তোলার পরে সামনের পা, সামনের দুইটা পা এবং মুখ টুক এই অংশটা, বডির এই পার্টটা সে সচল রাখতে পারছে, কিন্তু পিছনের কিছুই সে মুভ করতে পারে নাই। ফলে আমরা মোটামুটি শিওর যে এইখানে ব্যাকবোন ভেঙে গেছে, মেরুদণ্ড যেটাকে বলে সেটা ট্রেনের ধাক্কায় ইনজুর্ড হয়েছে, স্পাইনাল কর্ড সহ। ফলে সে পিছনটা প্যারালাইজড হয়ে গেছে। সে এক রাত ছিল পানিতে শীতের মধ্যে, তারপরে সারাদিন ছিল মাটিতে ছিল। ধরেন ওকে 2টার সময়, গতকালকে 2টায় রেস্কিউ করা হয়েছে, কিন্তু সে তো আর উঠতে পারে নাই। সেই যে এখানে প্রায় 50 ফুট জায়গা চক্কর দিছে, বাট উঠতে পারে নাই। ফলাফল যে ফাইনালি মাল্টি অর্গান ফেলিওর হবে আর কি। আমরা পোস্টমর্টম করলে ফাইনাল বলতে পারবো, বাট মাল্টি অর্গান ফেলিওরের কারণে সে 10টা, এমিল ভাই কয়টা? 12টা 40-এর দিকে, 12:30টার সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। এটা খুবই দুঃখজনক। বাংলাদেশে পালিত হাতি আছে 96 থেকে 100, গুগলের তথ্য অনুযায়ী, দুই একটা কম বেশি হইতে পারে। আর ওয়াইল্ডে আছে 268টা, এটাও দুই একটা কম বেশি হইতেই পারে। আমরা আসলে প্রাণীদেরকে যথেষ্ট যত্ন করতেছি না। যারা হাতি পালেন, আপনাদের প্রতি অনুরোধ, যদিও এটা একটা বড় প্রাণী, এটাকে খাবার টাবার দিতে একটু আপনাদের ইয়েই হয়, এবং আমরা জানি যে যাদের আর্থিক সচ্ছলতা আছে তারাই হাতি পালবেন। যদি আপনারা না পারেন, অন্যদের কাছে বলবেন যে আমরা হাতিগুলাকে ইয়ে করতে পারতেছি না, টেক কেয়ার করতে পারতেছি না, আপনারা দয়া করে এদের প্রতি আরো সদয় হবেন। আর আমি কি বলবো?
স্যার, কালকে থেকে দেখছি আমরা আপনি এখানেই বসেছিলেন এবং হাতিটা যাতে সুস্থ হয় তার জন্য আপনি আপনার প্রাণপণ চেষ্টা, আপনার টিম, প্রাণী অধিদপ্তর বা বন সবাই মিলে আসলে কাজ করছেন। শেষ পর্যন্ত সেটি হয়নি স্যার। এই যে আপনি যে মেসেজটা দিলেন স্যার, সেক্ষেত্রে আসলে প্রত্যেকেরই আসলে নিজ নিজ জায়গা থেকে কতটুকু সচেতন হওয়া উচিত স্যার?
জি, এখানে প্রাণী সম্পদ বিভাগের উনি আছেন ঊর্ধ্বতন কর্মকর্তা, এখানে আছেন বন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা, এখানে যে ঢাকার ফাউন্ডেশন থেকে আসছেন এমিল ভাই। তা আমরা আসলে মানে প্রথমত যারা বন বিভাগে যাদেরকে লাইসেন্স দেয় তাদের অথরিটি, অ্যাবিলিটি আছে কিনা, হ্যাঁ, এবং তাদের দুইটা জিনিস, যেমন মনে করেন কেউ কেউ আছে বিদেশে চলে গেছে, বাড়িতে তার হাতি আছে, তো বাড়িতে হাতিটা কাজের লোকে দেখাশোনা করতেছে, সেভাবে সে মেনটেন করতে পারতেছে না। বাংলাদেশে এখন হাতির খাবারের জন্য কলা গাছ ইত্যাদি অনেক কমে গেছে, আর্থিক ব্যাপার আছে। তারা হয়তো বলতেছে যে ঠিক আছে 50,000 টাকা পাঠাচ্ছি, তুমি হাতি দেখাও, হাতিকে খাওয়াও, কিন্তু এদিকে হয়তো কাজটা এভাবে হচ্ছে না। এটা একটা দিক। যাদের হাতির মালিক, আমি তাদেরকে আবারও বলবো, যদি আপনারা না পারেন বন বিভাগের কাছে দিয়ে দিবেন, বন বিভাগ সেই হাতিগুলাকে টেক কেয়ার করবে, মানে যত্ন নিবে।
কালকে থেকে আমরা দেখেছি যে এই যে হাতিটি, সেই হাতিটি আসলে ছটফট করছিল এবং নিজের আমরা যেটি দেখলাম যে সে প্রচুর চেষ্টা করেছিল যে উঠে দাঁড়ানোর একটা কৌশল বা চেষ্টা সে করেছিল। আপনি তো ছিলেন স্যার, খুব কাছ থেকে দেখেছেন, হৃদয় বিদারক পুরো বিষয়টা।
এটা খুবই হৃদয় বিদারক, যদিও দুর্ঘটনা, কিন্তু এর মধ্যেও অবহেলার কিছু অংশ আছে। কারণ আমরা কেন এই হাতিটাকে রেল লাইনের কাছে নিয়ে আসলাম? এটা তো এখানে আসারই কথা ছিল না। তো আমি আবারও বলবো, এই যে এখানে প্রাণী সম্পদের লোকেরা আছেন, প্রাইভেট সেক্টরে যারা অ্যানিম্যাল ওয়েলফেয়ার, বিশেষ করে এলিফ্যান্ট ওয়েলফেয়ার নিয়ে কাজ করেন, ওনারা আছেন। আপনারা আমাদের সাথে যাদের হাতি আছে এবং প্রপারলি মেনটেন করতে পারতেছেন না, আমাদের কাছে দেন, সরকার এগুলা দেখাশোনা করবে, কোনো সমস্যা নেই। বন বিভাগ দেখাশোনা করবে। তাদের কাছে অনেকগুলা হাতি এরকম রেস্কিউ করা হাতি আছে। একটু আগে আমরা শুনতেছিলাম কুমিল্লা থেকে বাবু বাহাদুর নামে একটা হাতিকে রেস্কিউ করা হয়েছে এবং সেটা বন বিভাগের কাছে আছে। তো দুইটা জিনিস, হাতিকে আপনারা ইকোনমিক পারপাসে অর্থাৎ অর্থ উপার্জনের কোনো ইয়ে হিসাবে ব্যবহার করবেন না, মালিকদের জন্য এটা বলতেছি। আর বন বিভাগ এবং সরকার এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং বেসরকারিতে যারা প্রাণী কল্যাণ নিয়ে কাজ করেন তাদের জন্য আমি বলবো, মাত্র 100টা হয়তো বা হাতি বাংলাদেশে এখন আর আছে, পোষা হাতি, আর 260, 65, 68টা ইয়ে আছে, কি যেন বন্য হাতি আছে। আমরা যদি প্রপার পদক্ষেপ না নেই, আমরা যদি সঠিক পদক্ষেপ না নেই, তাহলে আমরা হাতি হারিয়ে ফেলবো, বাংলাদেশে হাতি আর থাকবে না। এই জন্য সবাইকে দ্রুত এগিয়ে আসতে হবে।
পরবর্তী পদক্ষেপগুলো কি একটু জানাতেন আমাকে।
এটা এখন আমরা সরকারি নিয়ম অনুযায়ী এটা একটা মানে পোস্টমর্টেম করতে হবে আর কি। পোস্টমর্টেম করার পরে এর যে অর্গানগুলো আছে এগুলা মানে নিরাপত্তার সহিত রাখতে হবে, যাতে এগুলো কোনো চুরি হয়ে না যায়, কোনো পাচার হয়ে না যায় আর কি।
এখান থেকে এটাকে কিভাবে বা পোস্টমর্টম কি এখানেই হবে কিনা বা একটু।
আসলে যেখানে এটা সমাধিস্থ করা হবে সেখানে পোস্টমর্টম করার নিয়ম, কারণ এখানে কাটাকাটি করার পর এখান থেকে আবার এখান থেকে নেওয়া যাওয়া খুবই সমস্যা হবে। কাজে আমরা মনে করি একটা সিদ্ধান্ত হওয়ার পরে যেখানে আমরা তাকে কবরস্থ করব সেখানে গিয়ে আমরা পোস্টমর্টেম, বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী আছে, তাদের সহযোগিতায় আমরা এটা পোস্টমর্টেম করে পরবর্তী কার্যক্রম ইনশাল্লাহ আমরা করব।
এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়েছে কি?
মোটামুটি কিছুটা হয়তো বা কাছাকাছি যে আমরা হয়তো বিশ্ববিদ্যালয় হয়তো বা হতে পারে আর কি, এটা এরকম মালিক সম্মতি দিয়েছে এবং বন বিভাগও মনে হয় মালিকের সিদ্ধান্তের উপর তারা ই করবে। আর বন বিভাগের কাজ হচ্ছে এই পোস্টমর্টেম সার্টিফিকেটটা তাদের মনে দরকার আর কি। আর হলো যে এটা পরবর্তীতে যাতে অঙ্গ প্রত্যঙ্গগুলো, চামড়া প্লাস হাড়গুলা যাতে এগুলা মানে কোনো মানে চোরাই পথে বাইরে না যায়, কারণ পাচার না হয়ে যায় আর কি, এটাই আর কি।
এখান থেকে তাহলে সেটাকে নিয়ে যাওয়া হবে
সম্ভাবনা, এটাই আমরা এখন পর্যন্ত মনে করতেছি হয়তো বিশ্ববিদ্যালয় নেওয়া হতে পারে আর কি।
এই নেওয়ার প্রসেসটা একটু জানাবেন কিনা, এখান থেকে কিভাবে আসলে নিয়ে যেতে পারেন আপনারা?
এটা সম্ভবত ট্রাক যোগে নেওয়া হবে আর কি। যতটুকু সিদ্ধান্ত হয়েছে যে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে সম্ভবত নেওয়া হবে, মালিকের সম্মতি আছে এখানে। যেহেতু পালিত হাতি, এটা আসলে সম্পূর্ণ মালিকের তত্ত্বাবধানে হওয়ার কথা। যে ওনার বাড়ি হচ্ছে কুলাউড়া, কিন্তু উনি সম্ভবত এখানেই করতে চাচ্ছেন, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে। যেহেতু কৃষি বিশ্ববিদ্যালয়ের যে টিপু সুলতান স্যারের তত্ত্বাবধানেই রিপোর্টটা হবে, কাজেই ওখানেই করতে চাচ্ছে।
আমরা গতকালকে থেকে দেখেছিলাম যে আমরা যারা এখানে আছি সিলেটের মানুষ হয়তো এসে দেখছি, এর বাইরে পুরো দেশবাসী আসলে একটা মানে আশায় ছিল যে হয়তো হাতিটা আসলে আবার উঠে দাঁড়াবে। আপনারা আসলে সেই আশায় ছিলেন?
আমিও প্রথমে আশা করেছিলাম যে হয়তো হাতিটা ট্রেনের আওয়াজে বা ভয় পেয়ে দৌড়ে এসে কাদায় পড়ে গেছে, এরকম যদি হয়ে থাকতো তাহলে আসলে খুব ভালো হতো, যে ট্রেন যদি তাকে ধাক্কা না দিত। কিন্তু পরবর্তীতে আমরা ওই জায়গাটা পরীক্ষা নিরীক্ষা করে দেখছি যে ট্রেন আসলে তাকে ধাক্কা দিয়েছে। ধাক্কা দেওয়ার পরে এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ছুলে গেছে, পায়ের বিভিন্ন জায়গায় ছুলে গেছে। সে হয়তো একটা দুইটা গড়ান খেয়ে তারপরে ট্রেনের রেল লাইন থেকে নিচের দিকে ডুবায় নিয়ে এসে পড়ছে। আর আমি মোটামুটি এখন শিওর হয়েছি যে মাহুতও ছিল, মাহুত এই ডুবায় মাহুতও পড়ছিল, মাহুত এখন হসপিটালে, মাহুতের সম্ভবত হাড়গোড় ভেঙে গেছে কিছু, এই অবস্থা। তো আমরা আশা করছিলাম যে ডোবায় পড়ে গেছে, এই পর্যন্তই আসলে আমি প্রথমে শুনছিলাম এবং আশা করছিলাম যদি ডোবায় পড়ে গিয়ে থাকে উদ্ধার করলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। কিন্তু এর আগে যে ট্রেন ধাক্কা দিয়ে ফেলছে জিনিসটা আমাদেরকে আর কি।
তারপরেও তো আপনারা কালকে অনেক চেষ্টা করেছেন, সেও আসলে দেখলাম যে তার নিজ থেকে অনেক
চেষ্টা করেছে। জি, আমরা সবাই চেষ্টা করেছি। আমাদের এখন যেটা হচ্ছে যে নেক্সট স্টেপগুলা যাতে নিরাপদভাবে করা যায়, আর ভবিষ্যতে বাংলাদেশের বাকি হাতিগুলাকে যেন নিরাপদ রাখা যায়। হাতি কিন্তু অনেক দিন বাঁচে, অনেক দিন বাঁচে। সুতরাং আমরা সবাই মিলে যদি কাজ না করি, যেমন শকুন নির্মূলের পথে, আরও অনেক কিছু আছে। এবং যেহেতু এটা সিলেট, আমি একটু যোগ করি, যেমন জালালি কবুতর নির্মূলের পথে। তো এই জিনিসগুলা আমরা যদি এখন হিউম্যান ইন্টারভেনশন না হয়, আমরা যদি হস্তক্ষেপ না করি, তাহলে এগুলাকে আর রাখা যাবে না।
আপনারা তো প্রাণীর সংরক্ষণ নিয়ে আসলে কাজ করেন, আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের তো আরো বেশি আসলে সচেতন হওয়া দরকার, উদ্যোগী হওয়া দরকার। অন্তত প্রাণীগুলোকে যেভাবে সংরক্ষণ করা যায়, কিভাবে তার টেক কেয়ার করা যায়, সাধারণ মানুষের জন্য আপনাদের কি বার্তা থাকবে?
সাধারণ মানুষের কাছে আমাদের ব্যক্ত করতে চাই এটাই যে এত মানে ম্যাজেস্টিক একটা প্রাণী বাংলাদেশের মতো ছোট একটা দেশ পেয়েছে। পৃথিবীর সব দেশে কিন্তু হাতি নাই, ইউরোপে আমেরিকাতে কিন্তু হাতি নাই, ক্যাপটিভ হাতি সব। তো আমরা এটাকে আসলে মূল্যায়ন করতে পারছি কিনা, এবং সাধারণ মানুষকে বলবো যে এই হাতি আমাকে সার্কাস দেখানোর জন্য, পিঠে নিয়ে ঘোরানোর জন্য, বিয়ের শোপিস হওয়ার জন্য আসলে জন্মায়নি। এটাকে যদি আমি ক্যাপটিভিটিতে রাখি, রাখার মতো করে রাজার হালে যদি রাখতে পারি তাহলে আমি রাখবো, আর যদি না পারি তাহলে স্যার যেটা বললেন সেটা সারেন্ডার করব। এবং আমার সবচেয়ে বেশি অনুরোধ থাকবে যে ক্যাপটিভ হাতি ব্রিডিং বন্ধ করতে হবে। নতুন করে কোনো ক্যাপটিভ হাতি ক্যাপটিভিটির মধ্যে জন্ম দিয়ে আমরা এই সমস্যাটাকে আর বড় করতে চাই না। এটাই আমার মেসেজ থাকবে।
নিশ্চয়ই আসলে কথাগুলো শুনছিলেন এবং সেই কথায় যে ভারী গলার যে স্বর সেটিও আমরাও শুনছিলাম। প্রত্যেকেই আশা করেছিলেন গতকাল থেকে যখন এই হাতির চিকিৎসা শুরু হয় যে শেষ পর্যন্ত হয়তো হাতিটি সুস্থ হয়ে উঠবে, আবারও সে তার মতো চলতে পারবে, কিন্তু শেষ পর্যন্ত আসলে সেটি হয়ে ওঠেনি। আজ সকালে দুপুরে আসলে 1টা নাগাদ সেই হাতিটি মারা যায় এবং আমরা দেখছি যে এখানে যারাই আসছেন, উৎসুক জনতা, সাধারণ জনতা, প্রত্যেকেই গতকাল থেকে হাতিকে যখন দেখছেন, হাতির বাঁচার জন্য যে ছটফট করা, সবকিছু আসলে তাদের মনকে ছুঁয়ে গেছে এবং যারাই আছেন প্রত্যেকের চোখে মুখে স্বরে আমরা আফসোসের চিহ্ন, আফসোসের কথাগুলো আমরা বারবার দেখছি। এবং প্রত্যেকেই আসলে আমরা যমুনার পর্দায় যখন কালকে জানালাম যে এরকম একটি হাতি দুর্ঘটনায় পতিত হয়েছে এবং তারপর থেকে সাধারণ দেশের মানুষ, বিশেষ করে সিলেটবাসী, প্রত্যেকেই নিজ নিজ সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছিলেন অন্তত হাতিটি যাতে সুস্থ হয়ে যায়, সেটি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি। তবে শেষ পর্যন্ত আসলে সেই হাতিটিকে আর বাঁচানো গেল না, শত চেষ্টা সবকিছু আসলে ব্যর্থ। তবে এখন যেটি জানতে পারলাম সেটি আসলে এখানে যারা বন বিভাগের কর্মকর্তা, প্রাণী সম্পদ অধিদপ্তরের যারা কর্মকর্তা, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী, ওনার টিম কিংবা যারা প্রাণী সংরক্ষণে কাজ করেন, প্রত্যেকে বলেছেন যে এই হাতির আসলে পোস্টমর্টম করা হবে, সেটা সম্ভবত সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে নিয়েই করা হবে এবং এখান থেকে নিয়ে যাওয়ার যে কার্যক্রম সেগুলো ধীরে ধীরে তারা শুরু করতে শুরু করেছেন। ইতিমধ্যে হাতিটির যে মালিক উনার সাথে তাদের কথা হয়েছে, তিনি আসলে সেটি সম্মতি দিয়েছেন যে কৃষি বিশ্ববিদ্যালয়ে যাতে এই হাতিটিকে কবর দেওয়া হয় এবং সেখানেই আসলে তার যে পোস্টমর্টম ময়নাতদন্ত সেটি হবে। এখন পর্যন্ত আসলে তার যেটি জানা গেছে, তার হয়তো পাঁজরের হাড়টি মেরুদণ্ড ভেঙে গিয়েছিল এবং সে কারণেই আসলে শেষ পর্যন্ত সে মারা যায়। যারা প্রাণী সংরক্ষণ নিয়ে কথা বলেন তারা জানিয়েছেন একটু আগেই যে এই দেশে আসলে পালিত হাতির সংখ্যা খুব কম, 100 নাগাদ হবে। এটি একটি রেজিস্টার্ড হাতি, অর্থাৎ বন বিভাগের কাছে যে রেজিস্টার যে হাতিগুলোর মধ্যে একটি। ফলে এই হাতিগুলো এইভাবে হারিয়ে যাবে সেটিকে তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। সেক্ষেত্রে সাধারণ মানুষ যারা হাতি পালন করে থাকেন প্রত্যেকের আরও বেশি গুরুত্ব সহকারে, প্রত্যেকের আরও বেশি দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, সেটি আসলে তারা বলছেন। এবং তারা বলছেন যে এই যে শুধুমাত্র সকল দেশে কিন্তু হাতি জন্ম নেয় না, ফলে বাংলাদেশের জন্য একটি বাড়তি পাওনা। এবং শুধু হাতি নয়, সকল বন্যপ্রাণী হোক, সকল প্রাণী হোক, প্রত্যেক সব প্রাণীগুলোকেই যাতে আমরা বাঁচিয়ে রাখি, সেই প্রচেষ্টা যাতে আমাদের করি। কারণ পৃথিবীর সমস্ত জীব বা জড়ের আসলে জন্মই হয়েছে কোনো না কোনো কাজের জন্যই। ফলে প্রত্যেক প্রাণীকে যাতে আমরা বাঁচিয়ে রাখি, সেই আহ্বান, সেই প্রত্যাশা এখানে যারা উপস্থিত হয়েছেন, প্রাণী সংরক্ষণ নিয়ে যারা কাজ করেন, বন অধিদপ্তর, প্রাণী সম্পদ অধিদপ্তর, কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, প্রত্যেকের গলায় একই আওয়াজ। এই ছিল সিলেটের দক্ষিণ সুরমায় গতকাল যে, সরি, গত পরশু রাতে ট্রেনের ধাক্কায় যে হাতিটি আহত হয়েছিল, সেই আহত হওয়া হাতির মৃত্যুর খবর নিয়ে আমার কাছে সর্বশেষ তথ্য।